উত্তাল জনশূন্য মহাসাগরের বুক চিরে প্রায় 1000 ফুট দৈর্ঘ্যের এক একটি জাহাজ চালিয়ে নেওয়া সহজ কথা নয়। এর উপর আছে যুদ্ধরত দেশগুলোকে একপাশে রেখে চলা, দস্যুদের হাতে বন্দী হবার ঝুঁকি। সব মিলিয়ে দূরসাগরে নাবিকের এ জীবন অনেক চ্যালেঞ্জিং। হঠাৎ সামুদ্রিক ঝড় কিংবা জলদস্যুর হানা। সম্প্রতি বাংলাদেশি জাহাজেও এমন বিপদ হানা দেয়, যা থেকে মুক্তিও মিলেছে। তবে চ্যালেঞ্জ যাদের নেশা আর পেশা, তারা পিছু হাঁটে না সেখান থেকে। নাবিকের জীবন রোমাঞ্চকর। কাজের মাঝেই বিশ্বভ্রমণ আর প্রকৃতি দেখার এমন সুযোগ আর কোন পেশায় আছে? কোনো পর্যটক কি দেখতে পারে যা একজন নাবিকের চোখ দেখে? আচ্ছা, ছোটবেলায় আপনারও কি সিন্দাবাদ, কলম্বাস কিংবা জ্যাক স্প্যারো হতে ইচ্ছে করেছিল? তাহলে এবারের গল্পটি আপনার জন্যই।
nabik হবার জন্য আমাদের দেশে সরকারি এবং বেসরকারি মিলে রয়েছে ৯টি মেরিন একাডেমি। এ সকল একাডেমিতে যে কেউ চাইলে ভর্তি হতে পারবেন। তবে ভর্তি হওয়ার জন্য থাকতে হবে বিজ্ঞান বিভাগে ভালো ফলাফল, ভালো শারীরিক গঠন সহ সর্বোপরি সমুদ্র জয়ের তীব্র আকাঙ্ক্ষা। তাহলে চলুন জেনে নেই nabik হবার শুরু থেকে কর্মস্থলের আদ্যপান্ত।
বাসার পাশে একটা নদী আছে, ওখানেই মেইনলি জাহাজগুলো আসতো, অ্যাঙ্কর করতো। ওইখান থেকে আমার আস্তে আস্তে স্বপ্ন জেগে উঠলো যে আমিও একদিন এরকম বড় বড় জাহাজ চালাবো।
মেরিন একাডেমিতে ভর্তির জন্য এইচএসসি পাশ করে বসতে হবে মেরিন এন্ট্রান্স পরীক্ষায়। পরে 2 বছরের প্রিসি কোর্স শেষে একজন ক্যাডেট সমুদ্রগামী জাহাজে উঠে হাতে কলমে কাজ শিখবে।
এতদিন যা শিখলাম, যা দেখলাম, তা আসলে জাহাজে উঠে জাহাজকে সরাসরি অবজার্ভ করে আমি কেমন এক্সপিরিয়েন্স করব, এই জিনিসটা ভাবতেই একটা রোমাঞ্চকর অনুভূতি নিজের মধ্যে কাজ করে।
ইন্টার্নশিপ শেষ করে আরেকবার বছরখানেকের জন্য ক্যাডেটরা ফিরে আসেন একাডেমিতে। 1 বছরের জন্য ফের বসতে হয় পড়ার টেবিলে। এরপর বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নেয়া এবং নৌ পরিবহন অধিদপ্তর থেকে ডেক অফিসারের সিওসি বা যোগ্যতা সনদ। শিক্ষা জীবনের এ পর্ব শেষ করেই বিদেশগামী দেশি বিদেশি জাহাজগুলোতে চাকরি পাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যান স্নাতকরা।
ফার্স্ট কম্পিটেন্সি লাইসেন্স কোয়ালিফাই করে এবং সে থার্ড অফিসার বা অ্যাক্টিং থার্ড অফিসার হয়, তখন তার বেতন প্রায় 2,500 থেকে 3,000 ডলার হয়। যখন সে সেকেন্ড অফিসার হয় তারপরে ধাপে, তখন সে তার বেতন সে এক্সপেক্ট করতে পারে 4,000 থেকে 5,000 ডলারের মতো। তো এখন মিনিমাম একটা ক্যাপ্টেনের স্যালারি $8,000, ম্যাক্সিমাম স্যালারি হতে পারে 15,000-16,000 ডলারও হতে পারে।
nabik হওয়ার এই স্বপ্নযাত্রায় খরচের হিসেব মেলানো যাক এবার। 2 বছরের প্রিসি কোর্সের জন্য সরকারি মেরিন একাডেমিতে খরচ হয় প্রায় 1 লাখ টাকা, আর বেসরকারিতে 13 লাখ টাকার মতো। এক বছরের পেইড ইন্টার্নশিপে ক্যাডেটরা মাসে আয় করেন $500 মতো, যা টাকার হিসেবে প্রায় 55,000। অপরদিকে সরকারি একাডেমিতে বিএসসির খরচ হয় প্রায় 50,000 টাকা, আর বেসরকারিতে প্রায় 3 লাখ টাকা।
এই প্রফেশনটা মূলত Bangladesh বেজ না, এটা হলো আন্তর্জাতিকভাবে, internationally they will be working in different foreign ships. So ভালো student, dedicated student, hard working student যদি এখানে জয়েন করে তাহলে কিন্তু সারা বিশ্ব বাজারে এদের সুনাম বর্ধিত হবে এবং প্রচুর পরিমাণ অর্থনৈতিকভাবে Bangladesh সচ্ছল হবে। সো ফরেন রেমিটেন্সের এটা একটা বিশাল পার্ট।
নৌপরিবহন অধিদপ্তরের তথ্য বলছে, বর্তমানে দেশে নিবন্ধিত নাবিকের সংখ্যা প্রায় 7,000, আর nabik এবং অফিসার মিলে এই সংখ্যা দাঁড়ায় 19,000। তাদের বার্ষিক আয় প্রায় 4,000 কোটি টাকা।
nabik এবং অফিসার সব মিলে আমাদের আয় হচ্ছে গত বছরের এস্টিমেটে এটা ছিল ৩,৯৪৩ কোটি টাকা, এবং যদি আমরা কিছু প্লাস মাইনাস ধরি ডলারে প্রায় ৪০০ মিলিয়নের কাছাকাছি। এটা দেশের অর্থনীতিতে সরাসরি ভূমিকা রাখে।
আন্তর্জাতিক বাজারে বাংলাদেশি ক্যাডেটদের চাহিদা বাড়ছে, তবে ভিসা জটিলতার কারণে নিয়োগ পেলেও বিশ্বের খ্যাতনামা শিপিং কোম্পানির চাকরিতে যোগ দিতে পারছে না বাংলাদেশি নাবিকরা।
কিছু কিছু দেশে আমাদের ভিসার কিছু সমস্যা হয়, এই কারণে চাকরি পেতে সময় লাগে, দেরি হয়। হ্যাঁ, ধরেন আমাদের যে বাধ্যবাধকতা আছে যে এক বছরের মধ্যে আমরা জাহাজে উঠাই দেবো তাদেরকে, ট্রেনিং শেষ হওয়ার মধ্যে, অনেক সময় এটা ডিলে হয়।
তবে নৌপরিবহন অধিদপ্তর বলছে, ভিসা জটিলতা নিরসনে কাজ করছে তারা।
অফিসার এবং nabik তাদের বিদেশে এমপ্লয়মেন্টের যে এরিয়াটা অনেক ওয়াইড হবে যদি তাদের ভিসা জটিলতা কেটে যায়। Bangladesh এর কাছাকাছি যে সমস্ত দেশ রয়েছে এই সমস্ত দেশে যদি ভিসাটা অন অ্যারাইভাল ভিসা আমাদের সি ফেয়ারার পায় তাহলে তাদের এমপ্লয়মেন্ট অপরচুনিটি অনেক বাড়বে, এবং আমরা এবং একই সাথে মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স আমরা এই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
ইন্টারন্যাশনাল চেম্বার অফ শিপিংয়ের তথ্য অনুযায়ী বর্তমানে সারা বিশ্বে প্রায় 19 লাখ nabik আছেন। এর মধ্যে সর্বাধিক nabik সরবরাহকারী দেশের তালিকার শীর্ষে আছে ফিলিপাইন, ইন্দোনেশিয়া, রাশিয়া এবং চীন। নাবিকের বড় বাজারে বাংলাদেশি নাবিকের সংখ্যা মাত্র 1.5% মতো, কিন্তু এই বাজারে বাংলাদেশি ক্যাডেটদের যুক্ত হওয়ার অপার সম্ভাবনা রয়েছে। এখন ক্যাডেট প্রশিক্ষণের সুযোগ সুবিধা বাড়ানো হলে বিশ্ববাজারে বাংলাদেশি ক্যাডেটদের অংশগ্রহণ আরও বাড়ানো সম্ভব হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ফাহিয়ান হামিম, এখন ঢাকা।